যারা বিয়ে করেছো সদ্য, তাদের উদ্দেশ্যে একটা কথা বলি। বিয়ে করেছো করো, যাও শ্বশুরবাড়ি, কোনো চিন্তা নেই, আনন্দ করে সংসার করো। কিন্তু একটা জিনিস মাথায় রাখবে, শ্বশুরবাড়িতে গিয়ে যেটুকু পারবে সেটুকু করো, অত্যন্ত বেশি দায়িত্ব নিতে যেও না, তাহলে কিন্তু তোমার কিন্তু সব গেল। কেন জানো? কারণ সবাই যখন শ্বশুরবাড়িতে জানতে পারবে যে তুমি সব কাজ একাই করতে পারো, তখন তারা যা পারতো তাও আর করবে না, সব তোমার উপর নির্ভরশীল হয়ে যাবে। তখন তুমি সারাদিন বসে কাজ কাজ কাজ, আর মানে সকাল থেকে উঠে কাজ, খাওয়া দাওয়া তো আছে, ওটুকু করে রান্না বান্না ওই করতে করতে তোমার দিন চলে যাবে। না তুমি একটু ঘুরতে যেতে পারবে, না কিছু করতে পারবে। তুমি ওই যে প্রথম থেকে যে শুরু করেছো, তাই যেটুকু তুমি পারবে সেটুকু করো। বেশি কিন্তু দায়িত্ব নিতে গেলে, বেশি তাদের মন জয় করতে গেলেই কিন্তু সাড়ে সর্বনাশ। তাই যতটুকু তুমি পারবে ততটুকু করো। যখনই দেখবে না যে তুমি সব তাদের মন জয় করে তুমি সবটুকু করে নিচ্ছ, তখন কিন্তু কি হবে জানো? তখন তারা বলবে যে এ তো সবই পারে, মুশকিল আসান, সব পাচ্ছে, যা বলছি তাই করে নিচ্ছে, আর আমাদের কোনো খাটনি হচ্ছে না, ব্যাস তোমার ঘাড়ের উপরে সব দিয়ে সবাই বসে থাকবে। তখন তোমার কিন্তু আর না বলতে পারবে না। তাই জন্য যা করবে প্রথম থেকে করাই ভালো। মন দিয়ে অবশ্যই সংসার করো, খুব ভালো থাকো, খুব আনন্দ করো, কিন্তু এইটা মাথায় রাখবে যে সব কাজ নিজে করতে যেও না, তাহলে গেছে।